আজকে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হচ্ছে বীজগণিতীয় সূত্রাবলী পার্ট-২। সূত্র নিয়ে ভয় আর নয়। আজকে আমরা বীজগণিতীয় সূত্রাবলীর পার্ট-২ নিয়ে আলোচনা। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এটা আমাদের বর্গের সূত্র করলেই এটা বেরিয়ে যাবে। এ প্লাস বিকে যদি এ ধরি, সিকে যদি বি ধরি, তাহলে A plus B whole square সূত্র A square plus 2ab plus B square, এই হিসাবে এই সূত্রটা চলে আসবে। এটা হলো এখানের বেসিক সূত্র। এটা থেকে এই সূত্রটা উদ্ভব হয়েছে কিভাবে? A plus B plus C whole square, A square plus B square plus C square। এখানে শুধু টু কমন নিয়েছি, আর কিছুই না। এখানে টু কমন নিলে থাকে এবি, টু কমন নিলে থাকে বিসি, টু কমন নিলে থাকে সিএ। এইবারে এই দুইটা মনে রাখার জন্য একটা সহজ টেকনিক হলো যে এখানে তিনটা টার্ম, একটা, দুইটা, তিনটা, এই তিনটা পার্ট। আমাকে যদি এই পার্টটা চায়, তাহলে আমি A plus B plus C whole square থেকে এই পার্টটা বিয়োগ করব। আর যদি এ পার্টটা চায়, তাও A plus B plus C whole square থেকে এ পার্ট বিয়োগ করে দেবো। একদম সহজ। আবার সবাই রিমাইন্ডের জন্য আবার একটু বলতেছি, এটা হচ্ছে বেসিক সূত্রটা। A plus B plus C whole square সমান A square plus B square plus C square plus 2ab plus 2bc plus 2ca। এখানে দ্বিতীয় যে সূত্রটা, এটা শুধু টু কমন নিয়েছি। আচ্ছা, এখন তিনটা টার্ম থেকে যদি আমার এই টার্মটা চায়, অনেক সময় মান নির্ণয়ের ক্ষেত্রে এত এর মান কত, অনেক সময় এত এর মান কত, এত এর মান কত চায়। তিনটা টার্মের মধ্যে দুইটা টার্মের মান দেয়া থাকলে আরেকটা বের করা যায়। এখন এটা যদি চায়, তাহলে আমি always A plus B plus C whole square থেকে এটা বিয়োগ করে দেবো। আর যদি এটা চায়, তাও A plus B plus C whole square থেকে এটা বিয়োগ করে দেবো। ধন্যবাদ সবাইকে, আশা করি বুঝতে পেরেছি।